আর বিয়ের পরে SheikhHasina এখানে আসছিল,
এখানে এখানে আসি, এখানে আনুষ্ঠানিকতা ওনার ভাই এসেছিল সঙ্গে।
বাসর ঘরও এখানে হয়েছে।
হ্যাঁ, এখানে সব কিছু এখানে হয়েছে।
ওরে বাপরে! আর এখানে সব খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া এখানে যেমন, হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করছি এবং লোকজনকে আমি তখন আমার বয়স মনে করেন যে প্রায় 14 মতো হবে।
আপনি কি খাওয়া দাওয়ার কি করছেন আপনি? এখন যে ওনারা আপনাদের কাছে নাই, কেমন লাগে বিষয়টা? খারাপ লাগে কি?
হ্যাঁ, খারাপ মানে কান্দি দিন যাচ্ছে
তাই ভালো লাগে না?
না।
হ্যাঁ
কি হইলো এত ভালো লোকের, খুবই ভালো লোক, তার মধ্যেও এটা হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উনি বলতেছে সজীব ওয়াজেদ জয়কে আমি কত হাত ধরে আঙুল ধরে হাঁটাইছি।
আমি তো সেটা এটি বলছিলাম, এটি একটা মিটিং দিছিল, 15টা চেয়ারম্যান খালি ঢুকেছিল, মিটিং করছিল, চেয়ারম্যানেরা সুন্দর করে দেশ চালাও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো তাতে আমি কইছিল যে ভাই তোমাকে আমি আঙুল ধরি নেবে, তোমার তো আমি ধারে শোধ করতে পারবো না।
হ্যাঁ, এই কথাই বলছিল। এই যে যে গোরস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সামনে যেটা, এই গোরস্থানটাই কিন্তু মরহুম ডক্টর ওয়াজেদ মিয়া বা সুধা মিয়ার যে গোরস্থান, সেই গোরস্থান এটা। আজ আমি যাচ্ছি এমন এক ঐতিহাসিক বাড়িতে যা শুধু একটি বসত বাড়ি নয়, বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। রংপুরের পীরগঞ্জ উপজেলার ফতেপুর গ্রামে অবস্থিত এ বাড়িতেই জন্মেছিলেন বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া। একটি ভ্যানে করে এগিয়ে যাচ্ছি সেই স্মৃতি বিজড়িত বাড়িটির পথে। পীরগঞ্জ উপজেলা সদর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে ফতেপুর গ্রামে দাঁড়িয়ে আছে স্মৃতি বিজড়িত সেই বাড়িটি। ভিউয়ার্স, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি চাচার সামনে। চাচার নাম হচ্ছে হুজুর আলী। যে ওই চাচাই এই ডক্টর ওয়াজেদ মিয়ার যে বাসাটা রয়েছে সেই বাসাটা মানে দেখাশোনা করতেছে এই মুহূর্তে, কারণ উনি একটু সকাল বিকাল এখানে একটু চাবি দিয়ে আশেপাশে দেখে আসে যে কেমন আছে বাসাটা। এই যে যে পুকুর পাড়টা রয়েছে এখানে দেখেন সুন্দর করে একটা করে সিমেন্টের পোল দিয়ে বাঁধাই করা হয়েছে। আপনারা তো ওয়াজেদ মিয়াকে আপনারা স্বচক্ষে অনেকবার দেখছেন, উনি কেমন ছিল লোক হিসেবে?
হুম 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 খুব ভালো লোক, ওনার মতো লোকই হয় না সিঁড়ি।
অমায়িক লোক না? আচ্ছা, এখানে আসতো আপনাদের এখানে মাঝে মধ্যেই?
হ্যাঁ, আমার সাথে চলাফিরেই হয়েছে,
ওরে বাপরে, সম্পর্কে কে হন আপনি?
চাচা হয় আমার।
আপনার চাচা হয় না?
হুম,
এই যে গেট আমরা খুলতেছি, এই গেট খুলে আমরা এখন ভিতরে যাব।
তোমার দেখার কিছুই নেই।
হ্যাঁ, এই যে বাসাটা, সেই বাসার ভিতরে আমি এখন ঢুকলাম। মূলত এই চাচা হচ্ছে হুজুর আলী নাম ওনার। উনি এই বাসাটা একদম তত্ত্বাবধানে আছে, উনি এখন কেয়ারটেকার হিসেবে আছেন এখানে।
হুম
তো উনি এই বাসাটা তদারকি করেন, দেখেন, এবং ওনার খোঁজ নিয়ে আমি এখানে আসছি। তো চলুন আজকে আমরা সেই বাসাটা ঘুরে ঘুরে দেখি, আর চাচার মুখ থেকে এই ডক্টর ওয়াজেদ মিয়া এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন যে স্মৃতি রয়েছে এই বাড়িতে, সেই স্মৃতিগুলো আমরা তার মুখ থেকেই শুনব। এই যে বাসাটা দেখতেছেন, এখানে লোকজন ওইভাবে চলাফেরা করে না, দেখেন একদম শ্যাওলা পড়ে গেছে। এইগুলোতে খুব সাবধানে পা ফেলতে হচ্ছে, একদম পিচ্ছিল হয়ে গেছে। এই যে উনিও খুব সাবধানেই আসতেছে। ভিউয়ার্স, আমি এখন যে রুমের সামনে দাঁড়িয়ে আছি, এইটা হচ্ছে শেখ হাসিনার যে বাসর হয়েছিল সেই বাসর ঘর এইটা, এবং এটাই সেই পুরাতন বাড়ি। আমি এর সমস্ত স্মৃতি এই যে আমাদের হুজুর আলী আছে, ওনার কাছ থেকে আমি ডিটেলস শুনবো। আচ্ছা চাচা, যখন ওয়াজেদ মিয়ার সঙ্গে শেখ হাসিনার বিয়ে হয় তখন কি এই বাড়িতেই কি ওনার বাসরটা হয়েছিল?
হুম,
তখন শেখ হাসিনা এখানে আসছিল, আপনারা দেখছেন, আপনারাও বউ বরণ করে নিছেন।
দেখছি। হ্যাঁ
বুঝতে পারছি। তো ওয়াজেদ মিয়ার যে বাবা ছিলেন তাকে আপনি কি দেখছেন?
হ্যাঁ,
ওয়াজেদ মিয়া কি আপনার বড় না ছোট?
একই বয়স পড়াই, অল্প বড়।
প্রায় একই বয়সী না? ও, আপনারা তো একসঙ্গে তাহলে খেলাধুলাও করছেন না?
হ্যাঁ, খেলাধুলে সার্কাস দেখছি, গান শুনছি, মানে ওই অল্প করে দেখে, বেজায় দেখে না।
ও
উনি এত বড় জ্ঞানী ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই শেখ হাসিনা যখন এখানে বিয়ের পরে যখন আসে, তখন আপনাদের সঙ্গে তো তার কথাবার্তাও হয়েছে,
হ্যাঁ, কত ভালোবাসা কথা হয়েছে, সুন্দর সুন্দর, খুব ভালো।
তাই না? উনি ব্যবহার কেমন লাগছে আপনাদের,
ওনকা লোকই হয় না।
তাই না?
হ্যাঁ
ও, আপনাদের ডাক হাক করতেন উনি?
হ্যাঁ, আমার চাষি হয়।
ও, এখানে কতদিন এসে থাকছিলেন উনি?
আসিল ভাই, 2-4 দিন করে ফিরে আসছিল।
2-4 দিন করে আসছিল।
হ্যাঁ, বেশি থাকেনি।
হ্যাঁ হ্যাঁ, কারণ উনি তো অনেক, হ্যাঁ ওইদিকে থাকতেন উনি।
হ্যাঁ, ঝামেলার থাকো ছিল।
আচ্ছা, এটাই ওনার সেই বাড়ি না?
হ্যাঁ,
দেখেন আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন এক সময়ের সাবেক যে প্রধানমন্ত্রী, তার যে স্বামীর যে বাড়ি, তার পুরাতন যে বাড়িটা, সেই বাড়িটা এটা আমি একটু বাসার পিছন দিকে যাচ্ছি। এই যে দেখেন পিছন দিকে অনেক জায়গা, কিন্তু প্রচুর জায়গা। এই যে পিছন দিকে একটু অনেক গাছগাছালি রয়েছে। এই বাসাটা দেখেন একদম মাটির যে বাসা, সেই মাটির বাসা। আসলে ইতিহাসের একটা সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে এই মাটির যে বাসা, এই বাসাটা।
মাটি।
তো এই বাসাতেই প্রধানমন্ত্রী যে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বাসর হয়েছিল। এখানে তিনি ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে যখন তার বিয়ে হয়, তখন এই বাড়িতেই, এই যে মাটির বাড়ি, এই বাড়িতেই শেখ হাসিনার বাসর ঘর হয়েছিল। এই মাটির বাড়িটাই ওনার সেই বাসর ঘর হিসাবে ব্যবহার হয়েছিল। দেখেন একদমই মাটির বাড়ি। এই যে দেখেন অনেক পুরাতন বাড়ি না?
হুম, হুম,
এই বাড়ির বয়স কতদিন হতে পারে?
মেলা দিন ব্রিটিশের কত আঘাত।
ব্রিটিশেরও আগে না?
হুম
ওরে বাপ রে বাপ, এখনো দেখেন একবারে কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে যে মাটির যে বাড়ি, সেই মাটির বাড়িটা। ডক্টর ওয়াজেদ মিয়া তো এখানেই বড় হয়েছেন, তাই না?
হুম, এটাই যতক্ষণ ওই ওয়ানে পড়ছি,
হ্যাঁ,
তখন প্রাইমারি পড়ছি, তখন এখান থেকেই পড়ছি।
এখান থেকে পড়াশোনা করছে।
হ্যাঁ, এটা মায়ের ঘর, জন্মঘর, জন্মঘর।
আচ্ছা আচ্ছা, এটা ওনার জন্মভিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ওই হাসিনার যে পুত্র জয়, সজীব ওয়াজেদ জয়, উনি কি আসছিল এখানে?
হুম হুম, মেলা আছে।
উনিও আসতো, আপনাদের সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছি, আল্লাহ হয়।
আচ্ছা আচ্ছা, আলাপও করছে।
হুম, আমি ঢাকাও যাইছিলাম, সেখানে চাইছি ভাত খিলেছি।
ও হ্যাঁ, তাই? তাহলে শেখহাসিনা আপনার একদম আপন চাষি, মানে একদম, মানে খুবই আপনের চেয়ে আপন চাষি।
আপন তো, হ্যাঁ, আপনের চেয়েও আপন। এই
বুঝতে পারছি। যখন উনি সরকারে থাকতেন মাঝে মধ্যে তো ফোনে কথা বলতো মনে হয়, আর এখানে আসলে মোটামুটি আপনারা তাকে আদর আপ্যায়ন করতেন।
হ্যাঁ, আরে খালি আদর না, আর উনি মানুষই নেয় না তো, খুব মানুষ।
ও হ্যাঁ, তাই না? কাছে টেনে নিত।
হুম,
এখানে আসলে মানুষজনও তো অনেক জোরে যেত মনে হয়।
অনেক সবাইকে সালাম দেয়, শ্রদ্ধা করে অনেক।
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এই যে দেখেন, এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি। ব্যানারে লেখা আছে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রয়াত পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া, সুধা মিয়া। ওনার নাম কিন্তু আবার যে ডাক নাম সেটা সুধা নাম ছিল। তার মৃত্যুবার্ষিকীতে এখানে একটা আলোচনা সভা হয়েছে, সেই ব্যানার এখানে দেওয়া আছে। আর এখনো দেখেন একদমই সেই পুরাতন যে মাটির বাড়ি, এই বাড়িটা কিন্তু সেই স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে। শেখহাসিনা এবং ডক্টর ওয়াজেদ মিয়ার যে বিয়ের স্মৃতি হিসাবে যে বাসরঘর হয়েছিল, সেই বাসরঘরের যে স্মৃতি, এই স্মৃতিটা কিন্তু এখনো রেখে দেওয়া হয়েছে যে এইটা তাদের, যে এই বাড়িতেই, এই ছোট্ট যে বাড়িটা রয়েছে এই বাড়িটাতেই তাদের বাসর হয়েছিল। এই কারণে এটা বলা হচ্ছে যে শেখ হাসিনার যে বাসর ঘর সেইটা। এই কারণে এই পাশে দেখেন যে একদমই বিশাল একটা বিল্ডিং করা হয়েছে। এই বিল্ডিংয়ে হয়তো অনেক সময় ঢাকা থেকে তাদের আত্মীয় স্বজন বা সজীব ওয়াজেদ জয় এনারা আসে।
এটা জয় সদন,
হ্যাঁ, এটার নাম দেওয়া হয়েছে জয় সদন। কিন্তু যে দেখেন বিশাল বাড়ি, কিন্তু যে শেখহাসিনা এবং ডক্টর ওয়াজেদ মিয়ার যে বাসর ঘরের স্মৃতি, সেই স্মৃতিকে ধরে রাখতে, সেই স্মৃতিটা বজায় রাখতে এই বাড়িটা কিন্তু এখনও ভাঙা হয়নি। এই বাড়িটা কিন্তু মাটির বাড়ি, ওপরে টিন দেওয়া রয়েছে, মাটির বাড়ি। আর এই যে এই সামনের যে ওয়ালটুকু, এটা কিন্তু একটু ইট দিয়ে প্লাস্টার করে পাকা করা হয়েছে। আর পিছন দিকে আমি আপনাদের দেখিয়েছি, এখনও কিন্তু সেই মাটির বাড়ি, প্রায় ব্রিটিশ আমলের বাড়ি এইটা, এটা কিন্তু এখনও ভাঙা হয়নি। আগের যে বাড়ি, এই বাড়িটা বলা হচ্ছে, এখানে যে চাচা দেখাশোনা করতেছেন বলতেছে এই বাড়িটা একদম ব্রিটিশ আমলের। উপরে দেখেন যে টিনগুলো দেওয়া আছে, সেই টিন সেই আমলের টিন।
সেই আমল হচ্ছে
আর এই সামনে একটু যে সংস্কার, সেই সামনে একটু সংস্কার করা হয়েছে। এই যে এই জায়গাগুলোতে যেহেতু একদম আগের যে মাটির বাড়ি ছিল, এই সামনে এখানে একটু ইট দিয়ে প্লাস্টার করে নেওয়া হয়েছে। কিন্তু মূল যে বাড়িটা, এই যে দেখেন, এটা যে মূল যে বাড়ি, সেই বাড়িটা কিন্তু এখনো সেই মাটির বাড়ি রয়ে গেছে।
এই ইন্দিরা ছিল
এই যে দেখেন জানালা, যাওয়ার মতো এই ঘরের চাবিটা নেই, এই কারণে এই ঘরের ভিতরে আর গেলাম না। কিন্তু এই যে দেখেন মাটির বাড়ি, এই যে দেখেন এখানে খ্যার মাটি দিয়ে প্লাস্টার করা হয়েছে। উপরে এই যে দেখেন তুষ মাটি করে এই যে মাটিগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। বর্ষাকাল মাটি পড়ে এই মাটিগুলো আস্তে আস্তে ভেঙে ভেঙে যাচ্ছে। যে দেখেন এই মাটিগুলো ভেঙে যাচ্ছে। এটাই সেই শেখ হাসিনার যে স্মৃতি বিজড়িত যে বাসরঘর, সেই বাসরঘর এবং ডক্টর ওয়াজেদ মিয়ার যে শৈশব, কৈশোর এবং শিশুকাল থেকে বেড়ে ওঠা যে বাড়ির যে স্মৃতি, সেই স্মৃতি। এই যে বাড়ির পেছন পাশে এইটা, উপরে দেখেন এই যে সুপারি গাছ, অনেক বড় বড় কিছু সুপারি গাছ, জঙ্গল হয়ে গেছে। এটা হচ্ছে বাড়ির পেছনে, একদম বাড়ির পেছনে। এই যে দেখেন মাটির বাড়ি, আর একটু দূর থেকে দেখাই, এটাই সেই যে শেখ হাসিনার যে বাসর ঘরের স্মৃতি, যে বাড়ি, ডক্টর ওয়াজেদ মিয়ার যে পৈতৃক নিবাস, সেইটা এটা। আর এই যে এই পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এইটাতে কিন্তু রান্নাঘর বা খড়িঘর হিসেবে ব্যবহার হতো, কারণ এই বাড়িগুলো ব্রিটিশ আমলের অনেক পুরাতন যে বাড়ি, সেই বাড়িগুলো। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িতে যখন বসবাস করা হতো, এখানে যখন থাকা হতো, স্বাভাবিকভাবে রান্নাঘরের প্রয়োজন ছিল। এইটা কিন্তু রান্নাঘর, এক পাশে খড়ি লাকড়ি এগুলো রাখা হতো, আর এক পাশে কিন্তু রান্না বান্না করা হতো। এটাও সেই অনেক পুরাতন যে রান্নাঘর, সেই রান্নাঘর এটা। চাচা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ওইটা মূলত কি?
ওটা ইন্দিরা একটা শুয়ে।
ইন্দ্রা, একটা কুয়া না?
হ্যাঁ,
তার মানে এই বাড়িতে আগে তো টিউবওয়েল ছিল না।
না, এই যেখানে গোসল করা জায়গা ছিল
ওরে বাপ রে, এখানে গোসল হতো। এবং আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা ইন্দ্রা, এটা এখান থেকে পানি উঠানো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালতি করে
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে চাচা যেখানে দাঁড়িয়ে আছেন এটা মূলত একটা ইন্দ্রা। ইন্দ্রা বলতে এই অঞ্চলে যে এই যে কুয়া যেটা বলা হয়, সেই কুয়া ছিল এখানে। এই কুয়াগুলো থেকে আগে তো টিউবওয়েল ছিল না, সেই কুয়াগুলো থেকে পানি তোলা হতো। সেই পানি রান্না বান্না থেকে শুরু করে খাবার দাবার সব খাবারই ব্যবহার করা হতো।
সব খাবার ব্যবস্থা আছে।
তো ওই চাচা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে একটা কুয়া ছিল, ওটাকে ইন্দ্রা বলতেছে। আর এই পাশ দিয়ে এটা পুরোপুরি এটা গোসলখানা ছিল, এখানে মানুষজন এসে এই কুয়া থেকে পানি তুলে এখানে গোসল করতেন। তো এই চাচা আসলে এই বাড়ির আসলে একটা অনেক বড় স্মৃতি, ওনার স্মৃতিপথে ভেসে উঠতে সব কিছু। উনি এই বাড়ি সম্পর্কে সব কিছুই জানে যে আসলে কোন জায়গায় কি ছিল। আর উনি এই কথাগুলো যখন বলতে যাচ্ছে, শেখহাসিনা এবং সজীব ওয়াজেদ জয় এবং ডক্টর ওয়াজেদ মিয়ার কথাগুলো যখন উনি বলতে যাচ্ছে, ওনার কণ্ঠ কিন্তু জড়িয়ে আসতেছে, উনি কথাগুলো বলতে পারতেছে না। কারণ ওনাদেরকে নিয়ে ওনার অনেক স্মৃতি রয়েছে, যে স্মৃতিগুলো আসলে ওনার এই যে আমাকে যখন বলতে যাচ্ছে ওনার দৃশ্যপটে ভেসে উঠতেছে, সেগুলো আসলে উনি ভাষায় প্রকাশ করতে পারতেছে না, উনি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছে যে আসলে কি থেকে কি হয়ে গেল।
কি হয়ে গেল,
তাই তো আপনার কেমন লাগে এই যে এখন?
খুব কষ্ট মনে হয় না, হইলেও কি এটা, সে চোর নয়, ডাকাত নয়, কোনো চুরি করলো না, আর অথচ চুরির মধ্যে ফেলে দিল।
হ্যাঁ, খুব ভালোই লাগতেছে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
এটা কি?
ও
উনি কছিল যে আমার বাড়ি করাচ্ছে, মাইকে বাড়ি করে আমি তাকেই দেখব, আমার বাড়ি করে মাইকে দেখে আফসোস করবি সেটা না, মানুষই বাড়ি করে তাকে আমি দেখব,
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ, এই ধরনের নেত্রী ছিলেন, এটাই কথা কইছিল।
এটাই কথা কইছি। হুম
আর এই যে সজীব ওয়াজেদ জয়কে আপনি একবারে কোলে হেঁটে কোলে পিঠে করে মানুষ করছেন।
হুম হুম বউ নিয়ে ছিল, তা তো দেখা হলো।
ও, ওনার বউকে এখানে নিয়ে আসছিল, তখনও আপনার দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর উনি যখন ছোটবেলা ছিল কোলে পিঠে করে মানুষ করছেন।
তখন, হ্যাঁ তখন
ওরে বাপ রে বাপ, দেখেন ইনার বয়স কিন্তু অনেক। আপনার বয়স কত হবে এখন?
অনেক বয়স, 80-90 বোধ পার।
80 থেকে 90 বছর। তো শেখহাসিনা এবং ডক্টর ওয়াজেদ মিয়া, সজীব ওয়াজেদের যে বেড়ে ওঠা, শেখ হাসিনার প্রধানমন্ত্রী হওয়া, ডক্টর ওয়াজেদ মিয়ার বিজ্ঞানী হওয়া, তার শৈশব কৈশোর তাদের সঙ্গে কাটিয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে সজীব ওয়াজেদ জয় উনি কোলে পিঠে করে মানুষ করছেন। উনি বলতেছে যে সজীব ওয়াজেদ জয়কে আমি কত হাত ধরে আঙুল ধরে হাঁটাইছি।
আমি তো সেটা এটি বলছিলাম, এটি একটা মিটিং দিছিল, 15টা চেয়ারম্যান খালি ঢুকেছিল, মিটিং করছিল, চেয়ারম্যানেরা সুন্দর করে দেশ চালাও।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো তাতে আমি কইছিল যে ভাই তোমাকে আমি আঙুল ধরি নেবে, তোমার তো আমি ধারে শোধ করতে পারবো না, <laughs>
হ্যাঁ, এই কথাই বলছিল। হ্যাঁ, এটা সজীব ওয়াজেদ জয় আপনাকে নিজে বলতেছিল যে আমি আপনার ঋণ শোধ করতে পারবো না।
এটাই বলছি। হ্যাঁ, ধার শোধ করতে পারবো না।
এখন এইগুলোতে আর কেউই থাকেন না, না?
না,
আচ্ছা, এখানে তো যে শেখ হাসিনার যে ননদ, তারপর হচ্ছে যে ওয়াজেদ মিয়ার কি আর ভাইটাই আছে না নাই?
ভাই সবাই মরে গেছে।
ও সব ভাই মারা গেছে। আর ওনার যে যে ননদ ওইখানে কেউ থাকে না, আর
না, এটি আর লোকই নেই
লোকই থাকেন না।
এখন। থাকে যে ভাতিজে, ওই মেজো ভাই বেটা, বকুল মেয়ে, স্বামীর মেয়ে, এরাই থাকে।
ও, ও একটু দেখা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একটু থাকে। এই যে দেখেন বাসার ভিতরে, এখানে তার চাবি টাবি নাই না?
না,
এই যে এই বাসার যেহেতু পরিত্যক্ত বাসা, পুরাতন স্মৃতি হিসাবে ধরে রাখা হয়েছে, চাবি টাবি নাই। দেখেন বাসার ভিতরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ কিছুই নাই।
এটা এমন কিছু নাই। ওই ভেতর থাকে যে সদর সাহেবের কাপড় চোপড় জুতো এগুলো শুকাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কিছুই নাই। এই যে দেখেন, এই যে পরিত্যক্ত যে বাসা, এখন এর ভিতরে গেলে হয়তো ডক্টর ওয়াজেদ মিয়ার অল্প কিছু জামা জুতা এগুলো এখনো স্মৃতি হিসাবে পাওয়া যাবে, কিন্তু আহামরি আর কিছু নাই এখানে।
এগুলো শুকাই না, আর কিছু না।
এই যে যে বাসা, সেই বাসা এটা।